বিশ্বের বিভিন্ন দেশ থেকে পবিত্র মক্কা মদিনায় জড়ো হয়েছেন লাখো মুসল্লি। পুরুষের পাশাপাশি বহু নারীও হজ করতে যান মহানবীর দেশে। সেই তালিকায় থাকেন সন্তান সম্ভবা অনেক নারীও। হজ চলাকালীন অনেক সন্তানও জন্ম দেন পবিত্র নগরীতে। এবছরের হজ মৌসুমে প্রথম নবজাতকের আগমন ঘটেছে। ৩০ বছর বয়সী এক নাইজেরীয় হজ যাত্রী একটি সুস্থ ছেলে শিশুর জন্ম দিয়েছেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সঙ্গে মিল রেখে শিশুটির নাম রাখা হয়েছে মোহাম্মদ। সৌদি প্রেস এজেন্সির বরাত দিয়ে সোমবার আরব news এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, গর্ভাবস্থায় এসব বেদনা অনুভবের পর ওই হজযাত্রী মক্কার মাতৃত্ব ও শিশু হাসপাতালে জরুরি কক্ষে পৌঁছান। চিকিৎসকরা দ্রুততার সঙ্গে অবস্থা মূল্যায়ন করে তাকে প্রসূতি ওয়ার্ডে স্থানান্তর করেন। পরে সেখানে তিনি স্বাভাবিকভাবে শিশুর জন্ম দেন। মায়ের শারীরিক অবস্থা বেশ ভালো, তবে শিশু মোহাম্মদকে বিশেষ পর্যবেক্ষণে রাখা হয়েছে। মক্কার মাতৃত্ব ও শিশু হাসপাতালের কর্মীরা হজের সময় হজযাত্রীদের স্বাস্থ্যসেবা প্রদানের জন্য সব সময় প্রস্তুত থাকে। এর মধ্যে রয়েছে জরুরি যত্ন, প্রসবকালীন সহায়তা এবং নারী ও শিশুদের চিকিৎসা সেবা। স্থানীয় গণমাধ্যমগুলো বলছে, হাসপাতালটিতে প্রতি বছর হজ মৌসুমে বহু শিশুর জন্ম হয়। এজন্য সেখানে আধুনিক সব ব্যবস্থাই রাখা আছে। নাইজেরীয় হজ যাত্রী সন্তান প্রসবের সময় হাসপাতালের যত্ন ও চিকিৎসা সেবার জন্য কর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। মুসলিম বিশ্বে হজ ধনীদের অন্যতম অবশ্য পালনীয় ফরজ ইবাদত, যা প্রতি আরবি বছরের জিলহজ মাসে পবিত্র শহর মক্কায় অবস্থিত কাবাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়। এ সময় সারা বিশ্ব থেকে লাখো মানুষ সৌদি আরবের মক্কায় সমবেত হন। মক্কার আঞ্চলিক কর্তৃপক্ষ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানিয়েছে, গত শনিবার পর্যন্ত ১৩ লাখ নিবন্ধিত হজ যাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। ১৫ জুন থেকে শুরু হবে হজের মূল আনুষ্ঠানিকতা।